অভাবের সংসারের জন্য মানুষ কোন দিকেই করব। স্বামীও চলে গেছে, বাপ মাও পারে না, ভাই বোনদেরও খাওয়াতে হয়, এর জন্য আমার খুব অভাবের সংসার। আমি যদি পারতাম পরবেশ ভাইদের কাছে আমি একটু সাহায্য করতে, সহযোগিতা পাইতে, তাহলে আমি একটু তার কথাবার্তা কবে, আমিও তার লগে সারা জীবন লেগে
সেও আমার দিকে দেখুক, আমিও হ্যাঁ।
না, দেখা যায় দুইটা ভালো মন্দ দুইটা কথা বললো, তো ওই ক্ষেত্রে কি আপনি কি রাগ হবেন?
কথাবার্তা চলবো। না না, হ্যাঁ হ্যাঁ, যদি আমারে দিতে পারে, এমনি মানুষে খুব কথাবার্তা বলে না, কাজের মাধ্যমেও তো ভালো মন্দ বলে, তাতে আমার অসুবিধা নেই। হ্যাঁ ভালো কক মন্দ কর, হ্যাঁ যদি আমার সহযোগিতা করে তা এইটাই আমার কাছে লাগছে। হ্যাঁ ভালো কক মন্দ কর, হ্যাঁ আমার সাহায্য করলেই চলবে, আর কিছু আমার দরকার পড়বে না।
আচ্ছা আচ্ছা আপা, আপনার নামটা একটু বলুন একটু।
আমার নাম শিমলা।
শিমলা আপা। তো আপা, শিমলা নামটা খুব সুন্দর নাম। শিমলা নামে একটা নায়িকা আছে, বাংলাদেশের নায়িকা ছিল, সে এখন ছবি করে না।
হুম হুম আমরা হ্যাঁ নাম তো দেখছি, কিন্তু ছবি তো দেখার সময় পাই না, কষ্ট থাকে।
তো চিনছেন ছবি দেখছেন ওনার? কী কী ছবি দেখছেন বলেন তো একটু? কী কী ছবি দেখছেন? ওর নাম হলো শিমলা। তো ওনার একটা ছবি আছে ম্যাডাম ফুলি, ছবি দেখছিলেন?
হুম ছবি দেখার টাইমই পাই।
জীবনের কথা বলেন বা কি কষ্ট নিয়ে আসছেন আমাদের ইউটিউব সামনে কথা বলার জন্য, যা সে কথাটা বলবেন আপা, বলেন।
এই যে কষ্ট, স্বামীতে থুয়ে চলে গেছে, আর একটা বিয়ে করছে স্বামীতে, এখন একটা বাচ্চা আছে আমার, বাচ্চাটা নিয়ে খুব অভাবে আছি, মা বাবার সংসারে থাকি, বাবা পারে না, মা চলতে পারে না, এখন কিভাবে সংসার চালাতে হবে, বাসা বাড়ি কাজ করি, সেইরকম অভাবের সংসার, মা বাবাও চলতে পারে না, এখন নিজেই কাজ করে খাতে হয়। যদি পরবেশ ভাইদের বলতাম যদি পারতুক আমার একটু সাহায্য দিতে, তাহলে আমি তার সাথে মন নি করে তার লগে আমি কথাবার্তা বলে সে একটু সাহায্য করতুক আমার, আমি বাচ্চাটা নিয়ে মা বাবার নিয়ে আমি সংসারটা চালাতে পারতাম।
হুম
যদি পারে তাহলে আমার সাহায্য করবে, দেখবে শুনবে।
হুম।
তাই আমার দর্শক ভাইদের কাছে অনুরোধ, আমার যাতে একটু সাহায্য করে। অভাবের সংসার থেকেই আমি আইছি এই দিকে, না তো আর আসতাম না। এখন যদি পারে আমাকে খাওয়াতে দিতে, বাচ্চাটারে মানুষের মতন মানুষ করতে পারে, লেখাপড়া শিখাতে পারে, তাহলে একটু সব ভালো হয়, সহযোগিতা করতে পারে, তাহলে তো আমার একটু চলাফেরা।
তো আপা, আপনারা আপনি বলেন যে আপনার বিয়ে হয়েছিল কত বছর আগে বা কত সময় আপনার বিয়ে হয়েছিল?
বিয়ে তো হয়েছে আর বয়স ধরেন আমার 18 বছর বিয়ে, আমাকে বিয়ে তো হয় 12-13 বছরের থেকে বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে। এখন অভাবের সংসার, আমরা তো আর বা স্বামীরাও থুইয়া চলে গেছে।
তো স্বামী আপনাকে ফেলায় চলে গেলে কী কারণ ছিল, আপনার কী সমস্যা ছিল সে কারণে চলে গেল?
এখন স্বামী ভালো না, সই কইরে বেড়াম, স্বামী বেশি সুবিধা না, তার জন্য আর একটা বিয়ে করে মাঝে বাজে। আমি যতটুকুই পারি কাজ করে খাওয়াই স্বামীরে, চলিয়ে ফিরে, কিন্তু স্বামী আমার সেইরকমই দেখে না। তো একটা বাচ্চা হয়ে গেছে, এখন তার জন্য আমি কি তার সংসারে থাকতে পারবো? যদি কষ্ট দেয় যা, আমি কামাই রুজি করি, আমি বাসা বাড়ি কাজ করে আমার স্বামীরে খাওয়াই, সেই স্বামী অত্যাচার করে ই করে, তো বাচ্চাটা আমি কদিন তার ই করবো? এর জন্য আমার একটা বাচ্চা হয়েছে বলেই আমি তার ছেড়ে এসে পড়ছি। এখন সে আর একটা বিয়ে করে নিয়ে চলে গেছে গা। এখন আমি চাই একটা আমার যদি বাচ্চাটা নিয়ে আমি চলে ফিরে খাতে পারি, আমার সে খাওয়াতে পারে, তাহলে আমি থাকতে পারি। আর যদি হ্যাঁ দায়িত্ব না নিতে পারে, তো তার সংসারে থেকে আমার দরকার আছে নাই। এখন আমি যদি খাইতে খাতে হয়, তাহলে তো আমার বাচ্চাটা নিয়ে আমার সংসারটা চালাতে হবে। যা পাই আমার সংসার হ্যাঁ নিয়ে যায়। এখন বাচ্চাটারে মানুষ করবো কীভাবে, কীভাবে চলবো, এইভাবে আমার এখন দরকার। আমাদের জীবন তার এইভাবে চলতে পারে না। বাচ্চাটারে যদি মানুষের মতন মানুষ করতে পারি, খাওয়াতে পারি, তবুও আমার কাছে না একটু বাচ্চার দ্বারা একটুই হবে। আর যদি পরভাইসে ভাইরা আমার একটু সাহায্য তো করে, সহযোগিতা করে, তাহলে তা আর এই দেখার।
তো আপা, আপনি বলেন যে আপনার স্বামী এখন ফালায় চলে গেছে বা এখন কষ্টের মধ্যে আছেন, এখন আপনার ভাই বোন আছে কিনা বা বাবা মা কি করে?
হ্যাঁ, আছে, বাবা মা আছে, ভাই আছে, একটা ভাই একটা বোন আছে, তাদের লিয়ে দায়িত্ব নিয়ে ঘুরি। আবার আমিও, হেরা তো আর পারে না, আমার এই সংসার চালাতে হয়, সবার বড় আমি। ভাই বোন দুইজন ছোট ছোট, একটা ভাই একটা বোন, আর একটা আমার বাচ্চা, তাতে 5-6 জন মানুষ খাওয়াতে খুব অভাবের সংসার। বাবা মাও পারে না, খুব অসুস্থ। আমার এই ওষুধের টাকা পয়সা দেওয়া লাগে, বাসা ভাড়া দেওয়া লাগে, কাজ কাম করে আমি সংসারটা চালাই, বুঝছেন? এখন তো আর হেরা কোনোটা করতে পারে না। ছোট ছোট ভাই বোন আছে, হ্যাঁ খাওয়াতে হয়, পড়াতে হয়।
কয়জন ভাই বোন? কয়জন ওরা?
এক ভাই এক বোন।
আর বড় ছোট?
ছোট, আমার ছোটই সব।
আপনার ছোট?
হ্যাঁ, আমি বড়।
আপনার ওরা ভাই বোনের ছোট?
হ্যাঁ হ্যাঁ।
তো বাবা কি আছে?
বাবা আছে, সেইরকম কাজ কাম করতে পারে না।
কেউ কাজ কাম করতে পারে না?
মা অসুখে, ওষুধ কিনা লাগে, তারে চলে ফিরে খাওয়ান লাগে।
ও আচ্ছা আচ্ছা।
এখন ওর ভাইসে ভাইদের বলছে যদি আমার একটু সহযোগিতা করে, একটু এই করতে পারে, তাহলে আমি তাদের কাছে ধন্য হব,
হুম হুম হুম।
বুঝছেন? এখন আমাকে তো আর এখন সংসারটা অভাবে পড়ে গেছে, না তো আর আসতাম না কোনো দিকে, আমার কাজটা চলতেছে না। দুটো বাসা তিনটে বাসা কাজ করিয়ে চলে না। এখন মানুষে ইয়েও করতে চায় না, সব জিনিস অভাবে সংসার, এর জন্য মানুষ কোন দিকেই করব। স্বামীও চলে গেছে, বাপ মাও পারে না, ভাই বোনদেরও খাওয়াতে হয়, এর জন্য আমার খুব অভাবে সংসার। আমি যদি পারতাম প্রবাসী ভাইদের কাছে আমি একটু সাহায্য করতে, সহযোগিতা পাইতে, তাহলে আমি একটু তার ই করতাম। সেও আমার দিকে দেখতো, আমিও হ্যার দিকে।
তো আপা, আপনি কীরকম ছেলে পছন্দ আপনার, বা কত বয়স হলে আপনার সাথে অ্যাডজাস্ট হবে?
আমার ছেলে পছন্দ এখন, হ্যাঁ, যদি আমার সংসারটারে আমারে ই করতে পারে, তাহলে আমিও তার লগে করতে পারবো, তাতেও সমস্যা নেই আমার। হ্যাঁ, কারণ হ্যাঁ, যদি আমার বাচ্চাটা ভাই বোন আছে, বাপ মা আছে, সহযোগিতা করতে পারে, তা আমার বয়স দিয়ে তো দরকার পড়বে না, আমারে যদি চলাতে পারে, তাই এইটাই আমি মনে করব হাজার সুখ। আমি ডাইল ভাত খাতে পারলে এইটাই লাখ সুখ।
আপনার ডাল ভাত খেয়ে আপনি যতটুকু ভালো লাগতে পারবে সেটা আপনার খুশি।
যতটুকুই পারি অতটুকুই আমার কাছে লাখ সুখ। এখন এর বেশি আমি আর চাই না। খালি বাচ্চাটারে, বাপ মারে, ভাই বোনদারে একটু সুখী সংসারে থাকতে পারলেই আমার কাছে এইটাই সব তাই সুখী।
তো আপা, আপনি বলেন যে আপনি কি লেখাপড়া করতে পারছিলেন ছোটোবেলা থেকে?
না, আমার লেখাপড়া হয় নাই।
হয় নাই?
না, আমার ছোটোবেলায় বাবা মা বিয়ে দিয়ে দেশে, শখ করে বিয়ে দেশে, একটাই আমি বড় ভাই বোন ছিলাম, শখ করে বিয়ে দেশে, তবুও স্বামীটা ভালো পাইনি। এখন স্বামীটা পাইয়ে গেছি, অভাবের সংসার, সেই পারি নাই। এখন কী করবো, কষ্টর জীবন মা বাবা দিয়েছিল, সে কষ্টই হয়ে জীবনটা।
হুম।
মনে করছে সুখ করে খাইতে পারবে, মায়েরা শান্তিতে থাকতে পারবে, সেই শান্তিটা হইল না। সেইভাবেই চলতে হয়, তার জন্যে ওই আইসে পড়ছি, বুঝছেন। এখন মা বাবার সংসারে এখন যদি পাই একটা ভালো মনের মানুষ, যদি দায়িত্ব নিতে পারে, তাই আমি তার কাছে নিই যতটুকু পারি। হ্যাঁ, আমার মন ই করবে, আমিও তারে যতটুকু পারি ততটুকু ভালোবাসা দিতে পারব।
আচ্ছা।
হুম
তো আপা, আমাদের দর্শক ভাইরা, অনেক দর্শক ভাইরা অনেক আমাদের সাথে কমপ্লেন করে যে ভাই দেখেন আমরা সুন্দর, আমরা দেশে প্রবাসী আসি, এসে কাজ করি, কষ্ট করি, তো আপনারা প্রতিদিন করেন অসহায় দরিদ্র, তাদের কথা শুনে আমরা টাকা পয়সা পাঠাই, দেখা যায় পাঠানোর পরে আমাদের সাথে কথা বলতে চায় না, দুই দিন কথা বলে পরে ফোন বন্ধ করে দেয়।
হুম
আপা, এই ক্ষেত্রে কি আপনি কি করবেন কিছু?
এই যে আমার নাম্বার আছে, তা দিতে হবে।
যদি কি কেউ আপনাকে সরাসরি করে বা সাহায্য করে, টাকা পয়সা পান, পাওয়ার পর কি আপনি তার সাথে কথা বলবেন নাকি ফোন বন্ধ করে রাখবেন?
না না, তার সাথে কথা বলবো না কেন? হ্যাঁ, যদি আমার সাহায্য করে আর ই করে, তার লগে আমি ফোন বন্ধ করবো কি আমি? হ্যাঁ লগে আমি সারা জীবনের লগে সহযোগিতা করে যাবো, হ্যাঁ আমার লগে কথাবার্তা কবে, আমিও তার লগে সারা জীবনের লেগে কথাবার্তা চলবে।
দেখা যায় ভালো মন্দ দিয়ে একটা, না দেখা যায় দুইটা ভালো মন্দ দুইটা কথা বললো, তো ওই ক্ষেত্রে কি আপনি কি রাগ হবেন?
না না, হ্যাঁ, হ্যাঁ যদি আমারে দিতে পারবে, এমনি মানুষে খুব কথাবার্তা বলে না, কাজের মাধ্যমেও তো ভালো মন্দ বলে, তাতে আমার অসুবিধা নেই। হ্যাঁ ভালো কক মন্দ কর, হ্যাঁ যদি আমার সহযোগিতা করে তা এইটাই আমার কাছে লাগছে। হ্যাঁ ভালো কক মন্দ কর, হ্যাঁ আমার সাহায্য করলেই চলবে, আর কিছু আমার দরকার পড়বে না।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনি কি গ্রামে কি যান না? না আপনি কি বাসায় কাজ করেন সেটা বলছিলেন?
না, হ্যাঁ হ্যাঁ, বাসা বাড়ি কাজ করি।
আচ্ছা, আর বললেন যে যে বয়স হলে আপনি বিয়ে করতে চান, আর প্রবাসী ভাই যদি টাকা পয়সা ভালো তাদের সাথে ভালো ব্যবহার করবেন, খারাপ কোনো করে ব্যবহার করবেন না।
হুম, হ্যাঁ, না
তো আপনার যে নাম্বার দিয়ে আপনার সাথে কথা বলবে বা সহযোগিতা করবে সেই নাম্বারটা একটু বলবেন? আপনার নাম্বারটা আছে?
আমার তো মুখস্থ নেই, আপনি নাম্বারটা উঠিয়ে দিতে হবে, উঠিয়ে দিতে হবে।
তাদের নাম্বারটা দিয়ে বলে দিই আমরা। তো দর্শক, আমরা নাম্বারটা বলে দিচ্ছি।
হুম,
এই নাম্বার দিয়ে শিমলা আপাকে আমরা সবাই সাহায্য করবেন, যে যা পারবেন সহযোগিতা করবেন। তো আমরা
দেখে করতে পারবেন।
দর্শক নাম্বারটা আমি বলে দিচ্ছি 01749921143। দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি 01749921143। দর্শক এই নাম্বার দিয়ে আপনারা সবাই সাহায্য করবেন। নাম্বারটা আমরা ভিডিও দিয়ে দিলাম। দর্শক এই নাম্বার দিয়ে আপনারা সাহায্য করবেন। আর আমাদের নাম্বার তো দেওয়া থাকবে ইনবক্সে। দর্শক ভালো মন্দ যে কথা আপনারা বলবেন বা আমাদের চ্যানেলটাকে আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব বা শেয়ার করবেন, তাহলে আমরা ভালো ভালো নতুন নতুন ইউটিউব ভিডিও দেওয়ার আমরা চেষ্টা করব, আপনাদেরকে সহায় সহযোগিতা করবো। যদি আমাদের ভুল ভ্রান্ত হয়ে থাকে দর্শক আমাদেরকে মাফ করে দেবেন বা ক্ষমা করে দেবেন, এই প্রত্যাশায় আমরা বিদায় নিচ্ছি। আপা, আমাদের দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন বা তাদের বলেন যে শেষ বিদায় নেন।
শেষ আমার সালাম নেবেন। শেষ হয়ে গিয়ে আমি বলছি, আপনারা সুখী, আপনারা যাতে একটু সাহায্য করতে পারেন করেন, এইটাই আমার কাছে লাগছে।
আচ্ছা দর্শক, আসসালাম আপু, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। আচ্ছা।
আসসালামু আলাইকুম।
হুম।